আমরা আজকে যে কাজটা করতে যাচ্ছি, এটা একটা বলতে পারবো বর্তমান সময়ের, বর্তমান সরকারের একটা গুরুত্বপূর্ণ অর্জন। আমরা জানুয়ারির প্রথম তারিখেই বাংলাদেশের প্রতিটি স্কুলে প্রাথমিক শিক্ষার্থীদের শতভাগ বই বিতরণ করতে পারছি এবং আপনারা লক্ষ্য করে দেখবেন বইগুলো, এগুলোর মান নিশ্চিতভাবেই ভালো, খালি চোখেই ধরা পড়বে সেটা। ফলে এটা একটা আমি মনে করি বর্তমান সরকারের একটা গুরুত্বপূর্ণ অর্জন। আমি এই যে আজকে জানুয়ারির প্রথম দিনে শিশুদের হাতে বই তুলে দিতে পারছি, এজন্য আমি অত্যন্ত আনন্দিত। এবং আমি এখানে যারা অভিভাবক রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমরা আপনাদের জন্য কিন্তু বই তৈরি করছি, অভিভাবক নির্দেশিকা, এবং সেটা শিগগিরই আপনাদের হাতে পৌঁছবে। দেশে অনেক উচ্চশিক্ষা মানুষ লাভ করছে, কিন্তু সেই অনুযায়ী তার যোগ্যতা অর্জিত হচ্ছে না এবং ফলে সে ভবিষ্যতে অনেক অনেক ডিগ্রি নিয়েও খুব সুবিধা করতে পারছে না। ব্যাপারটা যেন এমন না ঘটে, সেজন্য আমাদের প্রথমে প্রাথমিকের দিকে নজর দিতে হবে। আমরা সেই নজর দিচ্ছি এবং সেটা আমাদের অব্যাহত রাখতে হবে।